আপনি এখানে আসছেন কেন আমি প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রীর তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা যে আমাদের প্রাণপিয় নেত্রী আমি আমি তিরিশ বত্রিশ বছর হলে কবিরাজি করে আমার হেভি সাহস আমার কাস্টম কমিশনার তারপরে মেয়র এসব লোকজন আমার ওষুধ খায় বড় বড় লোক আমার সাহস আলাদা আমি হাই স্পিরিট ওষুধ দিয়ে কাজ করি কোনো অ্যাসিড স্পিরিট বিষাক্ত কোনো জিনিস দিই না আমি এসেছি দরদে যে

ট্যাবলেট বড়ি বানাই গাছগাছড়া দিয়ে শুধু কি কাজ হবে না তো আমি দাঁড়া কিসের লিগে এমনি প্র্যাকটিক্যাল নাহিলে আপনি কাজ শুধু চিকিৎসা করছি যে কোনো ক্লান্তি দূর যে কোনো ক্লান্তি দূর খেলে আপনি তো বলে অসুবিধা যেটিই হোক যে সেই অসুবিধাটা আপনি মাফাক ভিতরে ঢুকতে পারব না আপনারা না বিল আমাকে ঢুকতে দেয় আমাক না আপনারা যা বলেন ওই বোট বসুক আমাক লি বোট বসুক বোট বসা চিকিৎসা দিক বোট বসাক ওনার থেরাপি লাগবে পেটের ভেতরে থেরাপি দিব পায়খানা দ্বারা আর উপরে থেরাপি লাগবে পানি গরম করে ওনাকে সেট করতে হবে এই দুইটা দিয়ে ওনাকে সারি দিব দেন দেখে দিত বলেন বাড়ি দিলে যেত বললেন আমাকে আমি এখনই সারি আমি আজ থেকেই সারি দেব কোনো কমপ্লেনই হবে না কোনো কমপ্লেন বলবে না তিন দিনের মধ্যে কমপ্লেন শেষ দেন আমাকে ঢুকা দেন আপনি তো সার্টিফিকেট এই যে সার্টিফিকেট আছে আমার ইনারা দিয়েছে আমাকে যদি আমাকে যদি আপনারা সবাই মিলে অনুমতি দেন আর ডাক্তারের যেল আমার ওষুধটা পরীক্ষা করে খাওয়া এখন লেবে ফেলা দিই দি ওনাতে কি আছে ডেহিলি দিয়ে খাওয়া দিই নামান নামান সব বোনাস তবত মানুষ দেশের মানুষ আমার বাড়িরাও কাঁদছে আমার নিজের স্ত্রীরাও কাঁদছে তার সুস্থতার জন্য অনেক জায়গায় দেখেছি আমরা কেউ রোদা রেখেছে কেউ নফল নামাজ পড়েছে আমি আধ্যাত্মিক আত্মা আমার আমার আত্মা ঢুকেছে ওকে না আত্মা ঢুকেছে আমার আমাকে ঢুকতে দেয় নি আমার আত্মা ঢুকেছে আমি টাইনি বসাই আছ আমার আত্মা ওকে টানি বসায় আত্মা জ্ঞান না হলে দিব্যজ্ঞান নাহেলে আত্মা জ্ঞান না হলে এই বাঁচাইতে পারবে না মানে হঠাৎ বসা আর খাটা নিয়ে যাবে না আল্লাহ তা নিষধকারীছে নবীজের খেদ নিষধকারী ইনুসা আল্লাহ সালাম চল্লিশ চল্লিশ দিন একচল্লিশ দিন মাছের পেটে ছিল তাই পরে ইসা আল্লাহ সাল্লামে শুধু ভক্ত করেন যে আমার কেরামতি দোন তাহলে তোমরা কি দেহনি ইনুসা আল্লাহ চল্লিশ দিন একচল্লিশ দিন মাছের পেটে ছিল তাই বলছে তোমরা তো কেরামতি দেই আবার নবীর কি কেরামতি দেখবা আমার কি কেরামতি দেখবেন আপনি আমার চোখের দিক তাকায় দেখেন কেরামতি তাকান চোখে লাইট করেন তো

আমার ওষুধ খাওয়ালে সুস্থতা বাঁচিয়ে যাবে আবার বিশ বছর গ্যারেন্টি দেওয়া যাবে আমার ডিটেল পরিচয় কাট জেলার কাটাখালী থানা বেলঘরিয়া গ্রাম আমি জমিতে চাষির মানুষ করি আর ওই গাছটা স্তরি মানুষের চিকিৎসা আপনার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন